হ্যালো বাঙালি, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। ভালো তো থাকতে হবে, কারণ তোমরা Simple lifestyle family member. আমিও ভালো আছি। টাইটেল আর থাম্বনেল থেকে বুঝতেই পারছো আজকে চলে এসেছি আরেকটা ভিডিও নিয়ে। সেটা হচ্ছে আমাদের যে পুরীর জগন্নাথ মন্দিরের কিছু রহস্য আর পুরীর জগন্নাথ মন্দিরের যে পতাকা কেন রোজ রোজ পরিবর্তন করা হয় বা জগন্নাথ ঠাকুর কোত্থেকে পাওয়া গেছে, সবটাই এই ভিডিওতে শেয়ার করব। ভিডিওটা স্কিপ করো না, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। তো চলো ভিডিওর মধ্যে যাওয়া যাক। দেশের পাশাপাশি বিদেশেও বহু পর্যটক পুরীর জগন্নাথ মন্দির দর্শন করতে আসে এবং একবার অন্তত আসবেই। ভগবান শ্রীকৃষ্ণ জগন্নাথ দেবের অবতারে পুরীর এই মন্দিরে অধিষ্ঠান করেন এবং তার সঙ্গে শ্রীকৃষ্ণের বড় ভাই বলরাম এবং ছোট বোন সুভদ্রা একই আসনে অধিষ্ঠান করে। পুরীর জগন্নাথ মন্দিরের কোনো কিছু প্রার্থনা করলে সেটা পূর্ণ হবে বলে ভক্তরা বিশ্বাস করে। আটশো বছরের পুরনো এই জগন্নাথ মন্দির আজও এমনভাবে রয়েছে যার বৈজ্ঞানিক কিছু ভিত্তি আমরা খুঁজে পাওয়াটা দুষ্কর। দেশের তীর্থগুলির মধ্যে অন্যতম হলো পুরীর জগন্নাথ মন্দির। সারা বছরই এই মন্দিরে পুণ্যার্থী পর্যটকদের ভিড় লেগেই থাকে। রথের সময় তো পুণ্যার্থীদের ভিড় উপচে পড়ে। দেশের পাশাপাশি বিদেশেও বহু পর্যটক এই জগন্নাথ মন্দির দর্শন করতে আসে। ভগবান শ্রীকৃষ্ণ জগন্নাথের অবতারে এখানে থাকে, এটা আমরা অনেকে মনে করি, কিন্তু কিছু অলৌকিক ও রহস্যময় ভরপুর এই পুরীর জগন্নাথ মন্দির। ঠিক আছে, পুরীর জগন্নাথ মন্দিরে কিছু অলৌকিক হচ্ছে উল্টো দিকে ধ্বজা ওড়ে। পুরীর জগন্নাথ মন্দিরে প্রায় পঁয়তাল্লিশ তলা বাড়ির সমান উঁচু সেই মন্দিরে একবারে চূড়ায় একটি পতাকা লাগানো থাকে। আশ্চর্যজনক বিষয়, যেদিকে হাওয়া চলে সবসময় তার বিপরীত দিকে পতাকা ওড়ে। প্রত্যেক বছর মন্দিরে পুরোহিত চূড়ায় ওঠে পতাকাটি বদলায়, কিন্তু হাওয়ার সঙ্গে পতাকা ওড়ার দিকটা কিন্তু বদলায় না। মন্দিরের ছায়া দেখা যায় না। জগন্নাথ মন্দিরে প্রায় চার লক্ষ বর্গফুট এলাকা জুড়ে বিস্তৃত এবং দুশো চোদ্দো ফুট উঁচু, অথচ এই মন্দিরের চূড়ায় কোনোদিনও ছায়া দেখা যায় না, যা সাধারণ বিজ্ঞানীদের সঙ্গে মেলে না। মন্দিরের উপরে পাখি উঠতে দেখা যায় না। যে কোনো উঁচু বাড়ি হোক বা মন্দির, তার উপর দিয়ে পাখি ওড়ে, কিন্তু পুরীর জগন্নাথ মন্দিরের চূড়ায় কখনো কোনো পাখি বসতেও দেখা যায় না, এমনকি উড়তেও দেখা যায় না। চক্রের দিক, জগন্নাথ মন্দিরের চূড়ায় একটি চক্র লাগানো রয়েছে। আশ্চর্যের বিষয় যে কেউ কোনো চক্র থেকে এই চক্রের দিকে তাকান, মনে হবে চক্রটি তার দিকেই ঘোরানো। আর আশ্চর্যজনক বিষয় হলো, চক্রটির ওজন প্রায় এক টন। বারো শতকে মন্দিরটি তৈরির সময় চক্রটি বসানো হয়, কিন্তু সেই সময় প্রযুক্ত বিজ্ঞানী অত উন্নত ছিল না, ফলে কীভাবে চূড়ার ওপরে অত ভারী চক্রটা বসানো হয়েছে সেটা নিয়েও একটা সংশয়ও আছে। কাঠের মূর্তি প্রতি আট বারো উনিশ বছর অন্তর পুরীর মন্দিরের বিগ্রহ বদলানো হয়, অথচ পবিত্র নিম কাঠের কাঠের মূর্তি জগন্নাথ দেব, বলরাম ও সুভদ্রার কলেবর। আর পুরনো মন্দিরগুলির মধ্যে এ বৈকুণ্ঠে আছে আছে আশ্চর্য বিষয়, জগন্নাথ দেবের নবকলেবরের জন্য যে কাঠ নির্মাণ করা হয় সেই মন্দির কর্তৃপক্ষের নির্ধারিত এক কাঠুরে গোপন একুশ দিন ধরে কাঠ কাটেন কেউ, সেখান থেকে জানা গেছে। এবার হচ্ছে মানে মূর্তি বদল। নবকলেবরের পর মূর্তি বদল করা হয় বিশেষ নিয়মে। জগন্নাথ মন্দিরে প্রবীণ পুরোহিতের চোখ বেঁধে হাতে দস্তানা পরিয়ে মূর্তি বদল করা হয়। সেই সময় গোটা শহরে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়। মন্দিরের বাইরে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করার কথিত আছে, মূর্তি বদল করার সময় দেখলে কেউ তার বড় ক্ষতি হয়ে যেতে পারে। এবার হচ্ছে মহাপ্রসাদ তৈরি। পুরীর জগন্নাথ দেবের মন্দিরে রান্নাঘরে বৃহৎ রান্নাঘর আছে। এই রান্নাঘরে জগন্নাথ দেবের মহাপ্রসাদ তৈরি করা হয় এবং এটি হচ্ছে বিষয় হচ্ছে প্রথমে উপরের পাত্রে রান্না সেদ্ধ হয়, তারপর একে একে নিচের পাত্রগুলো সেদ্ধ হয়। উনুনের উপরে যে পাত্রটি বসানো হয় সেটি রান্না সর্বশেষ সম্পন্ন হয়। মন্দিরে যতই ভক্ত আসুক কখনও প্রসাদ কম পড়ে না, ঠিক আছে। মাটির তৈরি উনুনেই কিন্তু এটা তৈরি করা হয়। এবার হচ্ছে ঢেউয়ের শব্দ। পুরীর সমুদ্রের গর্জন কে না শোনে? অনেক দূর পর্যন্ত সমুদ্রের গর্জন শোনা যায়, কিন্তু জগন্নাথ দেবের মন্দিরের ভেতরে প্রবেশ করলে সমুদ্রের গর্জন কিন্তু শোনা যায় না। কথিত আছে দেবী সুভদ্রা চেয়েছিলেন মন্দিরের ভেতরে নীরবতা বজায় রাখতে, তাই কিন্তু সমুদ্রের গর্জন শোনা যায় না। হাওয়ার গতি সাধারণত উপকূলবর্তী এলাকার দিনের বেলা সমুদ্র থেকে জল স্থলভাগের দিকে, রাতের বেলা স্থলভাগের থেকে সমুদ্রের দিকে হাওয়া চলে, কিন্তু পুরীর জগন্নাথ মন্দিরের কাছে দিন ও রাতে উল্টো দিকে হাওয়া চলে। তার কারণও কিন্তু আমরা খুঁজে এখনও অবধি পাইনি। এই ছিল কিছু অলৌকিক ঘটনা যেটা তোমাদের সাথে শেয়ার করলাম। এবার হচ্ছে পুরীর মন্দিরের পতাকা রোজ কেন পাল্টানো হয়? পুরীর মন্দিরের চূড়ায় যে লাল হলুদ পতাকা থাকে সেটা প্রতিদিন পাল্টানোর একটা বিশেষ কারণ আছে। এটি একটি প্রাচীন বিশ্বাস যেখানে বলা হয় যদি একদিনের জন্য পতাকা না পাল্টানো হয় তবে মন্দিরের দরজা আঠেরো বছর পর্যন্ত বন্ধ থাকবে। এই পতাকা পাল্টানোর আরও কিছু কারণ উল্লেখ করা যেতে পারে। ঐতিহ্য হচ্ছে পুরীর মন্দিরের ঐতিহ্য অনেক পুরনো, এটি বিশেষ সময় পালনিত হয়ে আসছে এবং গুরুত্বপূর্ণ। এই পতাকা পাল্টানোর মধ্যে দিয়ে দেবতাকে সম্মান জানানো হয়। নতুন পতাকা লাগানো মন্দিরের মধ্যে শুভ সূচনা, যা ভক্তের জন্য আনন্দ ও ভালো লাগার একটা প্রতীক হিসাবে আমরা মনে করি। এই বিশ্বাস ও ঐতিহ্যের কারণেই পুরীর মন্দিরের পতাকা রোজ রোজ পাল্টানো হয়ে থাকে।
আরেকটা জিনিস শেয়ার করি, জগন্নাথ দেবের চোখ গোল কেন? যেহেতু তিনি মহাবিশ্বে ঘটে যাওয়া সব কিছু পর্যবেক্ষণ করতে পারেন, তাই ভগবান জগন্নাথের চোখ বড়। ভগবান জগন্নাথ অনুবাদ করেছিলেন মহাপ্রভু মহাবিশ্বের প্রভু। এটি শুধুমাত্র যৌক্তিক যে তার বড় চোখ রয়েছে সম্পূর্ণ ব্রহ্মাণ্ডে প্রতিনিধিত্ব করার জন্য প্রতিষ্ঠা ব্রহ্মার ডিম আকৃতির গঠনের জন্য, সেই জন্য জগন্নাথ দেবের চোখ হচ্ছে গোল। জগন্নাথ দেবের মানে জগন্নাথ দেবের হাত নেই কেন? নিজের অন্যায়ের জন্য প্রবল অনুশোচনার যখন রাজা বিলাপ করছিলেন, তখন স্বয়ং ভগবান বিষ্ণু হাজির হলেন। তার সামনে জানালেন এই অসম্পূর্ণ মূর্তিটি মন্দিরে স্থাপন করে প্রাণ প্রতিষ্ঠা করতে হবে। সেই থেকেই জগন্নাথ মন্দিরে জগন্নাথ বলরাম সুভদ্রা মূর্তিতে হাত নেই। জগন্নাথ দেবের ইতিহাস কি? ষোলোশো শতাব্দী তুলসীদাস পুরীতে এসে জগন্নাথ দেবকে রঘুনাথ রূপে পুজো করেন। চৈতন্য মহাপ্রভু চৈতন্যের সময় থেকে জগন্নাথ দেব কৃষ্ণের সঙ্গে যুক্ত হয়। আবার বিষ্ণুর নবম অবতার বুদ্ধিতেও জগন্নাথ মনে করেন। যদিও বিষ্ণুর নবম অবতার রূপে বুদ্ধের বদলে জগন্নাথকে অন্তর্ভুক্ত করা হয়ে থাকে বলে বিতর্কিত। জগন্নাথ মন্দিরের রহস্যগুলোর মধ্যে একটি হলো এমনই একটি ঘটনা যা যুক্তি ও ব্যাখ্যাকে অস্বীকার করা যায়, ছায়ার অনুপস্থিতি, যেটা ছায়া এখানে কিন্তু পড়ে না। এবার হচ্ছে পুরীর জগন্নাথ মন্দির কে নির্মাণ করেছিলেন? মন্দিরটি পূর্বগঙ্গার রাজবংশের তৃতীয় কল্লি ত্রিলিঙ্গর রাজা অনন্ত বর্মন বারো শতকে নির্মাণ করেছিলেন, যার বংশধর নরসিংহ দ্বিতীয় বর্ষে কেন্দুপাটনা তাম্রলিপ্ত ফলকের শিলালিপির দ্বারা প্রশস্ত আছে। এই সময়ে শৈব ছিল একজন শৈব ছিলেন এবং এগারোশো বারো খ্রিস্টাব্দে উৎকল অঞ্চলে জয় করার পরই তিনি বিষ্ণু হয়, তারপরেই পুরীর মন্দিরটা নির্মাণ করা হয়ে থাকে। এই ছিল সমস্ত কিছু কারণ যেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি তোমরা মানে যারা জানো অবশ্যই কমেন্ট করো, আর যারা জানো না তারাও কমেন্ট করে বলো যে ভিডিওটা কীরকম লাগলো। আমার কিছু মানে অজানা কিছু তথ্য আমি যেটা তোমাদের সাথে শেয়ার করলাম পুরী রিলেটেড। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে like comment share and subscribe করো। সাবস্ক্রাইবের পাশে বেল আইকনটা ক্লিক করে দিও, কমেন্ট করো। পুরীর কিন্তু আরও দুটো ভিডিও এখনও আসতে চলেছে, তার জন্য ওয়েট করো। আর পুরীর বাদবাকি ভিডিও যেগুলো দিয়েছি তার জন্য পুরীর সিরিজটা তোমরা দেখো, প্লে লিস্ট আমি লিঙ্ক ডিসক্রিপশানে শেয়ার করে দেবো, তোমরা দেখে নিও। তো চলো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছে, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ব্লগেতে। ভালো থেকো, সুস্থ থেকো, আজকের মতো টাটা।